বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এনআইডি কার্ড থেকে রঙিন ছবিতে রূপান্তর করা যায় সাদা কালো ছবি থেকে। তো আমরা চলে আসলাম ফটোকপি অ্যাডোবি ফটোশপে। তো এখানে আমরা চলে যাব সোজা ফাইল ম্যানেজার, সেখান থেকে ফাইলে গিয়ে ওপেন ক্লিক করলাম। এখন আমার কাঙ্ক্ষিত ছবি যেখানে আছে সেখান থেকে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপে, সেখান থেকে এই যে একটি ফোল্ডারে আছে, সেখান থেকে আমি আমার ছবিটিকে সিলেক্ট করবো। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো একটি এনআইডি কার্ড ছবি আগ থেকে আমি প্রস্তুত করে রেখেছিলাম, আপনারা এরকম প্রস্তুত করে এখন এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো ছবি র্যাক র্যাক, এগুলি কিভাবে বাদ দিয়ে রঙিন ছবিতে রূপান্তরিত করব। তো আমরা চলে আসলাম একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে এখানে আমরা লিখব AI easy, EASC easy. এই যে দেখতে পাচ্ছেন এআই ইজি, প্রথম আইকনটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে আমরা নিচে এসে এই আইকনটিকে সিলেক্ট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তারপরে এখান থেকে আমরা আপলোড দিব। এই যে আপলোডে চলে আসলাম, এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ছবিটি যেটা আছে সেটা এখানে ওপেন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, আপলোড ইমেজে আমরা এই ছবিটি নিয়ে আসব। কন্টিনিউ গ্রেড, এই যে আপলোড হচ্ছে, লোড নিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখছেন চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।